তাহলে প্রাণশক্তি মতবাদ কি? উদ্ভিদ বা প্রাণী দেহে উপস্থিত কোনো রহস্যময় শক্তির প্রভাবে জৈব যৌগ তৈরি হয়, একে প্রাণশক্তি মতবাদ বলে। এই যে প্রাণশক্তি মতবাদ, এই ধারণাতে সবাই প্রায় বশীভূত হয়েছিল যে ল্যাবরেটরিতে কোনোদিনই জৈব যৌগ তৈরি করা সম্ভব নয়। যেহেতু দীর্ঘ সাত আট বছর গবেষণা করার পরে আঠারোশো পনেরো সালে সুইডিশ বিজ্ঞানী বার্জেলিয়াস এই মতবাদ দেন। আঠারোশো আঠাশ সালে, কত সালে? আঠারোশো আঠাশ সালে জার্মান বিজ্ঞানী জার্মান বিজ্ঞানী Friedrich Friedrich Wöhler Friedrich Wöhler, English নামটা দেখো, নাম নিয়ে কিন্তু আমাদের মধ্যে একটু কনফিউশন আছে। ফ্রেডরিক ফ্রেডরিক ওয়েলার, এটা বলা হয় ভোলার, ল্যাবরেটরিতে ল্যাবরেটরিতে অজৈব যৌগ থেকে অজৈব যৌগ থেকে প্রথমে সর্বপ্রথম জৈব যৌগ প্রস্তুত করেন প্রস্তুত করেন কি বললাম আমি? আঠারোশো আঠাশ সালে জার্মান বিজ্ঞানী ফ্রেডরিক ভোলার ল্যাবরেটরিতে অজৈব যৌগ থেকে ল্যাবরেটরিতে উনি জৈব যৌগ প্রস্তুত করেন। কিভাবে ফ্রেডরিক ভোলার ল্যাবরেটরিতে অজৈব যৌগ থেকে জৈব যৌগ প্রস্তুত করেন সেই বিক্রিয়াটা তোমাদেরকে দেখাই। অ্যামোনিয়াম সালফেটের সাথে পটাশিয়াম সায়ানাইটের বিক্রিয়ায় এখান থেকে উনি উৎপন্ন করেন ammonium cyanate plus potassium sulphate. ওনার মূলত ল্যাবের জন্য ওনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট দরকার ছিল হচ্ছে অ্যামোনিয়াম সায়ানেট। এই অ্যামোনিয়াম সায়ানেট পরবর্তীতে অ্যামোনিয়াম সায়ানেট তাপে পুনর্বিন্যাস হয়, তাপে পুনর্বিন্যাস হয়ে রিঅ্যারেঞ্জমেন্টের মাধ্যমে তাপে পুনর্বিন্যাস বিক্রিয়ার মাধ্যমে পুনর্বিন্যাস বিক্রিয়ার মাধ্যমে এই যৌগটাকে কনভার্ট হয়। এই যৌগটাকে বলা হয় ইউরিয়া। কি বলা হয়? ইউরিয়া, যেটা প্রাণীদেহের মূত্রে পাওয়া যায়। কোথায় পাওয়া যায়? মূত্রে পাওয়া যায়। প্রাণীদেহে প্রাণীদেহের মূত্রে পাওয়া যায় এটা। এই যে ইউরিয়া, এটা হচ্ছে জৈব যৌগ। এই ইউরিয়াটা কি? জৈব যৌগ। আর অ্যামোনিয়াম সায়ানেট এটা ছিল অজৈব যৌগ, অজৈব যৌগ। তাহলে অজৈব যৌগ থেকে সর্বপ্রথম কৃত্রিমভাবে ল্যাবরেটরিতে জৈব যৌগ প্রস্তুত করেন। তাহলে বার্জিলিয়াসের যে ধারণা ছিল যে ল্যাবরেটরিতে কৃত্রিমভাবে কখনোই জৈব যৌগ প্রস্তুত করা সম্ভব নয়, জৈব যৌগ সৃষ্টিকর্তার একটা রহস্যময় শক্তির প্রভাবে তৈরি হয়, সেই ধারণাটা ফ্রেডরিক ভোলার ভুল প্রমাণ করেন এবং ইনি অজৈব যৌগ থেকে অ্যামোনিয়াম সায়ানাইড থেকে ইউরিয়া তৈরি করেন, যেটা প্রাণী দেহের মূত্রের ভেতরে পাওয়া যায়। কোথায় পাওয়া যায়? প্রাণী দেহের মূত্রে পাওয়া যায়, যেটা এখান থেকে অজৈব যৌগ থেকে কৃত্রিমভাবে জৈব যৌগ তৈরি হয়, এই ইতিহাসটা আসে। এজন্য জৈব রসায়নের জনক বলা হয় ফ্রেডরিক ভোলারকে। কি বলা হয়? জৈব রসায়নের জনক ফ্রেডরিক ভোলারকে বলা হয় জৈব রসায়নের জনক, যেহেতু ইনি সর্বপ্রথম অজৈব যৌগ থেকে ল্যাবরেটরিতে জৈব যৌগ তৈরি করেন।